এখন দাঁড়িয়ে মানুষ বলছেন অপরাধীকে গ্রেপ্তার করো, তখন বাইরের জগৎ থেকে সন্দেশখালীকে আলাদা করা হচ্ছে। সবচেয়ে বেশি মানুষের দেশে ইন্টারনেট বন্ধ হয় মোদী অমিত শাহর নেতৃত্বে, সব সব হয় দোভালের নেতৃত্বে, আর সেই পথ অনুসরণ করছে মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের আগে বাংলার মেয়েকে চাই, আর ভোটের পরে তৃণমূলের নেতারা মেয়েদের চায়। পুলিশকে দিয়ে ফেক FIR করে অপরাধী বানানো হয়েছে। 7 তারিখ ঘটনার বর্ণনা দিয়ে 8 তারিখে FIR করা হয়েছে, আর 7-8 তারিখে নিরাপদ সর্দার আলিমুদ্দিন স্টেটে ছিল। 8 তারিখ রাজ্য কমিটির বৈঠক শেখে বীরভূমে যায় ক্ষেতমজুর আন্দোলনের নেতা নিরাপদ নেতা। নিঃশর্ত মুক্তি চায়, না হলে আজ থেকে রাজ্য জুড়ে বিক্ষোভ চলবে। 75 থেকে 25-এর ভাগ নিতে গিয়ে কলুষিত করছে রাজনীতি পরিবেশ, এর বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে। SC ST commission এতদিন কি করেছে? ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি, মহিলা কমিশন কি করেছে? জবাব চাই। নিরাপদ সর্দাররা ভয় পায় না। 85,000 মামলা করা হয়েছে আমাদের বিরুদ্ধে, এখনো 80,000 মামলা রয়েছে আদালতে। পুলিশকে বলছি গ্রেপ্তার করতে, মানুষের জন্য উত্তর দেওয়া উচিত। শাহজাহানকে ধরেনি কেন এতদিন? হেডলাইন ক্যাচার ছাড়া কিছু নয়। তৃণমূলে সাসপেন্ড মানে বিজেপির miss call.
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. আপনার স্বপ্নের 2 BHK and 3 BHK deluxe flat book করুন এক্ষুনি। Call 9732491278.
মহিলারা তাদের প্রাণহানি হয়েছে, সেখানে সে গিয়েছিল সাহায্য নিয়ে এবং তাদের দুঃখ দুর্দশা শুনতে। তাহলে তৃণমূল একটা মিথ্যা FIR করিয়েছে, পুলিশ লিখে দিয়েছে FIR, টাইপ করা আছে, আপনাদের আমি কপি দিয়ে দিতে পারি FIR। সেখানে ঘটনা বিবরণ দিয়ে ওকে 1 নম্বর আসামি করে আর অনেকের নাম দিয়ে দেওয়া হয়েছে। নিঃশর্ত মুক্তি চাই। আমরা ইতিমধ্যে বাঁশদ্রোণী থানার সামনে বিক্ষোভ দেখানো হচ্ছে। আজকে যদি মুক্তি না দেয়, আমরা আজ থেকেই রাজ্যের সর্বত্র বামপন্থী মানুষ, গণতন্ত্রপ্রিয় মানুষ, এই যে গোটা দেশে যে আনডিক্লেয়ার্ড ইমার্জেন্সি করা হয়েছে এবং মিথ্যা অভিযোগে যে মিথ্যা মামলা করে মানুষের জেলে পচানো হচ্ছে, তার বিরুদ্ধে তারা এবং নিরাপদ সঙ্গে অন্য আরো কয়েকজন মহিলাকে গ্রেপ্তার করেছে যারা আন্দোলন করছিলেন ওখানে, বাকিদেরকে খোঁজার নাম করে অত্যাচার করছে, পরিবারের লোকজনকে নির্যাতন করছে। আমরা এদের যাদেরকে গ্রেপ্তার করা যাবে না, মুক্তি দিতে হবে, নিঃশর্ত মুক্তি দিতে হবে এবং পুলিশ অপরাধীকে ধরবে। আজকে আর শুধু সন্দেশখালী নয়, সন্দেশখালী 1, 2, হিঙ্গলগঞ্জ, মিনাখাঁ, হাড়োয়া, ক্যানিং, ভাঙড়, এই গোসাবা, বাসন্তী, যেখানে যেখানে এরকম মুক্তাঞ্চল করে বেআইনি অস্ত্রশস্ত্র মজুত করে জমি লুট, ভেড়ি লুট, খালকে দখল করছে, চরকে দখল করছে, যেখানে জল আছে সেখানে দখল করছে ভেরি, যেখানে ক্ষেত আছে সেখানে নোনা জল ঢুকে ভেরি করছে। আমরা বলেছিলাম জমি যার লাঙল তার, মমতাজি এখন বলছেন অস্ত্র যার জমি তার। আমরা বলেছিলাম জল যার জাল যার জল তার, মৎস্যজীবীদের বাঁচানোর জন্য। আর এখানে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি ঘোষণা করছেন যখন মৎস্য সাথী, তখন আমরা দেখতে পাচ্ছি কিভাবে ওরা যারা মাছ চাষ করে তাদের অধিকারকে হরণ করেছে, যারা চাষ করে তাদের অধিকারকে হরণ করেছে। একই সঙ্গে আজকে আমাদের মহিলা নেত্রীরা, যুব নেত্রীরা, যুব সংগঠনের নেতারা, বিভিন্ন গণসংগঠনের নেতারা, তারা সন্দেশখালির দিকে রওনা দিয়েছিলেন। যেহেতু বললাম ওটাকে কাট অফ করছে ওরা, ওখানে কি অপারেশন করবে পুলিশ আমরা জানি না। নেজাটে মীনাক্ষী সহ কনীনিকা সহ এদের সবাইকে ওরা আটকেছে, যেতে দেবে না। পুলিশ অপরাধী ধরতে পারছে না, কিন্তু এটা দেখবেন, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড অপারেশন প্রসিজিওর বেঙ্গল পুলিশের, কলকাতা পুলিশের, আমাদের ইউপি পুলিশেরও তাই একই, যে যেখানে অপরাধ হবে অপরাধ দমন করবে না, কিন্তু অকুস্থলে কাউকে যেতে দেবে না। সে মুখ বধির কাউকে রেপ করুক, সে দিনের পর দিন তৃণমূলের ঘরে ঢুকে অফিসে ডেকে নিয়ে এসে তাকে আটকে রেখে তার সম্মানহানি করুক, আর সে লুটতরাজ করুক, চুরি জচ্চুরি করুক, খুন করুক। আমরা ময়নাগুড়ি থেকে, কোচবিহার থেকে, ফালাকাটা থেকে একেবারে দক্ষিণ কলকাতা পর্যন্ত, দক্ষিণ চব্বিশ পরগনা দেখেছি এই একই অপারেশন। বক্তৃতা যেতে দিচ্ছিল না, যেখানে আগুনে পুড়িয়ে মেরেছিল তৃণমূল তৃণমূলকে, আমরা গিয়েছিলাম। এখানেও নেজাটোরা আটকে রাখতে পারবে না, আমাদের নেতা নেত্রীরা যাবে। এবং এটা হচ্ছে ডেমোক্রেটিক রাইটস, গণতান্ত্রিক অধিকার। সংবিধানে ভারতের নাগরিক যে কেউ যে কোনো জায়গায় যেতে পারে। গরু পাচার করছে, মানুষ পাচার করছে, ট্রাফিকিং করছে, উইমেন ট্রাফিকিং হচ্ছে, বেআইনিভাবে সমস্ত কার্যকলাপ হচ্ছে, অথচ আক্রান্ত মানুষের পাশে সংগঠনের নেতা নেত্রী সংগঠক যাবে না, যারা ইনসাফ চাইছে, যারা হক চাইছে তাদের কাছে যাবে না, যারা ইনসাফ নিয়ে লড়াই করছে, ইনসাফের জন্য লড়াই করছে, এটা হতে পারে না। এই বিধিনিষেধও রাখা পুলিশের উচিত অপরাধীদের ধরে নেওয়া এবং এই সমস্ত যা কিছু আমরা ল্যান্ড রিফর্ম করে, তারপরে উদ্বাস্তু পুনর্বাসনের মাধ্যমে যেখানে যাদেরকে যা জমি পাট্টা দিয়েছিলাম সেই সমস্তগুলোকে এবং ভেস্ট ল্যান্ডগুলোকে তারা সমস্ত রেকর্ডসগুলোকে বাতিল করে দিয়ে রিভার্সাল করছে এবং সেখানে তৃণমূল নিজের কবজায় নিচ্ছে, পরে এগুলোকে কর্পোরেটদের হাতে দেবে। এসব প্রাকৃতিক সম্পদকে শুধু লুট করছে না, এটা ফ্রেজাইল যে ইকোসিস্টেম সেটাকে নষ্ট করছে। জল, জমি, জঙ্গলের সঙ্গে সেখানকার যারা বাসিন্দা আছে তাদের একটা ওতপ্রোত যুক্ত। কিন্তু এই 75-25-এর ভাগ নেওয়ার জন্য কালীঘাট থেকে যে ব্যবস্থা করা হয়েছে সেখানে ওখানকার পরিবেশকে শুধু রাজনৈতিক পরিবেশকে দূষিত করা হয়েছে তা নয়, পরিবেশকেও পরিমণ্ডলকেও দূষিত করা হচ্ছে। বলুন।
इतने सब बात तो हिंदी में नहीं बोल पाएंगे, आप कोई सवाल करने से मैं बोल देता।
যদি এই যে নেতৃত্বকে যে ধরেছে এরকম ভাবে, এখন তো ছাড়ার কোনো বিষয়, যদি না ছাড়ে তাহলে
যদি আসেন, আমি ওনার নিঃশর্ত মুক্তি চেয়েছি। আমাদের আইনজীবীরা ওখানে পৌঁছেছেন সঙ্গে সঙ্গে, পার্টির নেতৃত্বরা থানায় পৌঁছেছে, বিকাশ ভট্টাচার্য ওখানে পৌঁছবেন, তার আগে অ্যাডভোকেট শামীম আহমেদরা গিয়েছে এবং ক্রিমিনাল লয়ার যারা আছে কলকাতায় এবং আলিপুর কোর্টে, তারা প্রথম থেকেই সেখানে আছে। নিরাপদ সর্দারের স্ত্রীও তার সঙ্গে আছেন। প্রথমে তারা বলছিল আমরা ধরে আনিনি, আমরা জিজ্ঞাসাবাদ করার জন্য ডেকেছি। এদিকে ইডি সিবিআই যাকে জিজ্ঞাসাবাদ করার কথা তার নামগন্ধ হচ্ছে না। অভিষেককে ধরার কথা, ডাকার কথা, জিজ্ঞেস করার কথা সব শুকে গেছে। আর এটাই হচ্ছে নতুন ধরনের কারসাজি, যাতে আমরা ভয় পাই না। কমিউনিস্টরা, নিরাপদ সর্দাররা মানুষের নিরাপত্তার জন্য লড়াই করছে, রাজ্যটাকে নিরাপদ করতে চাইছে। মিথ্যা মামলা, জেল, গুলি, এগুলো অনেক আমাদের পূর্বসূরীরা, আমাদের সমসাময়িকরা এবং আমাদের যারা ভবিষ্যৎ প্রজন্ম আজকে যারা লড়াই করছে তারা ইতিমধ্যে এগুলোকে ফেস করেছে।
উত্তম সর্দার, ওখানকার তৃণমূল নেতা, তাকে পুলিশ অ্যারেস্ট করেছে, কিন্তু সারপ্রাইজিংলি তাকে আগে দল থেকে সাসপেন্ড করা হচ্ছে, তারপরে পুলিশ অ্যারেস্ট করছে।
এটা হচ্ছে মমতা ব্যানার্জির নির্দেশ। দলে থাকলে সে চোর, জোচ্চোর, পকেটমার, খুনি, ডাকাত, ধর্ষক যেই হোক না কেন ধরা যাবে না। আগে দল থেকে বার করতে হবে, তারপরে পুলিশ তার দিকে হাত বাড়াবে। দল যদি না সাসপেন্ড করতে হয়, পুলিশ যদি ধরতো, তাহলে মমতা ব্যানার্জি বা অভিষেক তো গিয়ে যেমন ভবানীপুর থানা থেকে মমতা ব্যানার্জি অপরাধী ছাড়িয়ে নিয়ে এসেছিলেন, সেরকম গিয়ে ছাড়িয়ে নিয়ে আসতেন নিজেই গিয়ে। পুলিশ তো জানে। এবং দল এবং পুলিশ একইভাবে চলছে, একই লাইনে চলছে, বোঝা যাচ্ছে কোথায় দলের সীমানা শেষ হচ্ছে আর কোথায় পুলিশের সীমানা শুরু হচ্ছে, কোথায় পুলিশের সীমানা শেষ হচ্ছে। আর
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স।
সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakda, Nadia.